Graphics, three D, AutoCAD, freelancing, video editing করতে পারবেন। আপনি চাইলে কিন্তু র্যাম কিন্তু আরও ষোলো জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। তার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে একটু স্লিম ল্যাপটপ খুঁজছেন এইচপি ব্র্যান্ডের মধ্যে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা নিয়ে এসেছি। এটা কিন্তু one zero four zero G three model. সব ধরনের ভারী কাজগুলো করতে পারবেন, Word, Excel, power point, freelancing তো করতেই পারবেন। পাশাপাশি থ্রি ডি, অটোক্যাড যারা একটু কোডিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। আলট্রা স্লিম একটা ল্যাপটপ, একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। এই ল্যাপটপটিতে আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন। এই ল্যাপটপ ফোর কে পর্যন্ত supported, full H D display, fourteen point one inch display পেয়ে যাবেন। ল্যাপটপ একদম ফুল এইচডি ডিসপ্লে, আপনি একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি হ্যান্ডি একটি ল্যাপটপ, এটাতে আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন। ভিউয়ার্স, যারা কিনা গেমিং প্রসেসরের মধ্যে তিনশো ষাট ডিগ্রি টু ইন ওয়ান একটি ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান টুইন্টনের পক্ষ থেকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে রিজনেবল প্রাইস থেকে শুরু করে কিছু মিড বাজেটের মধ্যে আপনি ল্যাপটপগুলো দেখাবো। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোর I ফাইভের সিক্স জেনারেশনের একটি ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা নিয়ে এসেছি। এটি হচ্ছে আপনার eight two zero G three model, core i ফাইভের সিক্স জেনারেশনটা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। তার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। Word, Excel, power point, freelancing, টুকটাক গ্রাফিক্সের কাজও করা যাবে। এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে একটু স্লিম ল্যাপটপ খুঁজছেন এইচপি ব্র্যান্ডের মধ্যে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা নিয়ে এসেছি। এটা কিন্তু one zero four zero G three model, core i ফাইভের সিক্স জেনারেশনতে পেয়ে যাবেন। এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, একদম দেখুন স্লিম একটি ল্যাপটপ, আপনার ফোর কে পর্যন্ত supported, fourteen point one inch display পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু আপনি চাইলে স্টোরেজ কিন্তু পরবর্তীতে আপডেট করে বাড়িয়ে নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, যারা কিনা প্রোবুক সিরিজের মধ্যে I five eight জেনারেশনের একটি ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা নিয়ে আসলাম। এটি কিন্তু এইচপি প্রোবুক সিরিজের six four zero G five model পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কোর I five generation থাকবে এইট, আপনার এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে। এটি কিন্তু একশো ষাট ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। এটা কিন্তু fourteen point one inch display পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে আপনি বিগিনার লেভেল থেকে শুরু করে সব ধরনের ভারী কাজগুলো করতে পারবেন। Word, Excel, power point, freelancing তো করতেই পারবেন। পাশাপাশি থ্রি ডি, অটোক্যাড যারা একটু কোডিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা এখানে ডেল লাভার আছেন, ডেলের মধ্যে টাচ তিনশো ষাট degree two in one laptop খুঁজছেন, তাদের জন্য কিন্তু সুন্দর একটি ল্যাপটপ নিয়ে এসেছি ডেল ব্র্যান্ডের seven three nine zero model, তিনশো ষাট ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে। এটি দেখুন আপনার ফোর কে পর্যন্ত supported, core i five eight জেনারেশনতে পেয়ে যাবেন। এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাত তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দেখুন একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। এই ল্যাপটপটিতে আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে হ্যান্ডি একটি ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা নিয়ে এসেছি। এটা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero model, core i five eight জেনারেশনতে পেয়ে যাবেন, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম থাকবে, আপনার দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন, আপনার ফোর কে পর্যন্ত supported full H D display, fourteen point one inch display পেয়ে যাবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, এটি কিন্তু একশো আশি ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, Word, Excel, PowerPoint, freelancing, graphics, three D, AutoCAD. যারা একটু মানে রানা টানা হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা কিনা কোর I ফাইভের টেন জেনারেশন একটি ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা নিয়ে এসেছি। এটা কিন্তু এইচপি এলিট বুক সিরিজের eight four zero G seven model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন core i five ten generation দিয়ে, আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডি পেয়ে যাবেন। এই ল্যাপটপটি ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, একশো আশি ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি দিয়ে আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, graphics, three D, AutoCAD, freelancing, video editing করতে পারবেন। আপনি চাইলে কিন্তু র্যাম কিন্তু আরও ষোলো জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, এসএসডিও কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। আমি যদি দেখাতে যাই, দেখুন ল্যাপটপটি একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, যারা কিনা ডেলের মধ্যে মেটাল বডির একটি ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটা কিন্তু ডেল ব্র্যান্ডের seven four double zero model পেয়ে যাবেন, ল্যাটিটিউড সিরিজের। প্রসেসর পেয়ে যাবেন কোর I seven, generation পেয়ে যাবেন এইট, আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম টাচ স্ক্রিন ডিসপ্লেতে পেয়ে যাবেন, ফোর কে পর্যন্ত সাপোর্টেড, একদম ফুল এইচডি ডিসপ্লে, আপনি একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি হ্যান্ডি একটি ল্যাপটপ, এটাতে আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, পাশাপাশি আপনি গ্রাফিক্স, থ্রি ডি, অটোক্যাড এগুলো তো করাই যাবে। আপনি এই ল্যাপটপটি কিন্তু স্টোরেজ কিন্তু চাইলে পরবর্তীতে আপডেট করে নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা কিনা গেমিং প্রসেসরের মধ্যে তিনশো ষাট ডিগ্রি টু ইন ওয়ান একটি ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটা কিন্তু four three five G eight model. এটার প্রসেসর পেয়ে যাবেন রাইজেন ফাইভ প্রো একটি প্রসেসর, ছাপ্পান্নশো সিরিজের, আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডিতে পেয়ে যাবেন। এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন, একদম ফুল ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি গেমিংয়ের পাশাপাশি কিন্তু সব ধরনের ভারী কাজগুলো করতে পারবেন। যারা রাত দিন চব্বিশ ঘন্টা টানা ইউজ করতে পারেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, যারা কিনা মোবাইল ওয়ার্কস্টেশনের ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটা কিন্তু জেডবুক সিরিজের আপনার ZBook fourteen U G six model, core i five eight জেনারেশনতে পেয়ে যাবেন। আপনার ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি টানা রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন। এটি একশো ষাট ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন, fourteen point one inch display, four K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, graphics, three D, AutoCAD, freelancing, যারা কোডিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। রেন্ডারিং থেকে শুরু করে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের রাস্তার পূর্ব পারে টোয়েন্টি ওয়ান টেকনোলজি পেয়ে যাবেন সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।